কোন রুগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও বেড়ে যায় অপশন এ ডায়াবেটিস অপশন বি কোষ্ঠকাঠিন্য অপশন সি আলসার অপশন ডি অ্যালার্জি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অ্যালার্জি একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বাঁচতে পারে অপশন এ এগারো দিন অপশন বি দশ দিন অপশন সি নয় দিন অপশন দিন দিন এখানে সঠিক হচ্ছে এ পৃথিবীর কোন দেশে কোন আইনি ব্যবস্থা নেই অপশন এ তুরস্কে অপশন বি সোমালিয়ায় অপশন সি ভুটানে অপশন ডি আফগানিস্তানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সোমালিয়ায় একজন মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে অপশন এ তিন মাস অপশন বি দুই মাস অপশন সি এক মাস অপশন ডি চার মাস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ তিন মাস মিথ্যা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায় অপশন এ নাক অপশন বি চোখ অপশন সি কান অপশন ডি গলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নাক সাত দিন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ফিরে আসে অপশন এ পেয়ারা অপশন বি দুধ অপশন সি আপেল অপশন ডি ডিমের কুসুম এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমের কুসুম অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে অপশন এ করলা অপশন বি ফুলকপি অপশন সি গাজর অপশন ডি পটল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফুলকপি কোন দেশে দুইবার বিয়ে করা বাধ্যতামূলক অপশন এ পাকিস্তান অপশন বি আফ্রিকা অপশন সি চীন অপশন ডি আমেরিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আফ্রিকা প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত অপশন এ বিশ বছর অপশন বি আঠারো বছর অপশন সি পঁচিশ বছর অপশন ডি তিরিশ বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পঁচিশ বছর নিচের কোনটি বিহু উৎসবের সাথে সংযুক্ত অপশন এ বিহার অপশন বি উড়িষ্যা অপশন সি আসাম অপশন ডি বাংলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আসাম মহারানা প্রতাপের বর্ষার ওজন কত ছিল অপশন এ পঁচাশি কেজি অপশন বি একাশি কেজি অপশন সি নব্বই কেজি অপশন ডি একশো কেজি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি একাশি কেজি মাকড়সা না খেয়ে কত দিন বাঁচতে পারে অপশন এ এক মাস অপশন বি চার মাস অপশন সি ছয় মাস অপশন ডি আট মাস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আট মাস ভিভো কোন দেশের কোম্পানি অপশন এ ভারত অপশন বি পাকিস্তান অপশন সি চীন অপশন ডি শ্রীলঙ্কা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চীন গৌতম বুদ্ধের পুত্রের নাম কি অপশন এ কৃষ্ণ অপশন বি রাহুল অপশন সি শ্যাম অপশন ডি ভগত এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রাহুল ফ্লিপকার্ট কোন দেশের কোম্পানি অপশন এ জার্মানি অপশন বি ভারত অপশন সি ভুটান অপশন ডি আমেরিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারত লালকেলায় মোট কয়টি কক্ষ আছে অপশন এ পাঁচ কক্ষ অপশন বি আট কক্ষ অপশন সি ছয় কক্ষ অপশন ডি চার কক্ষ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আট কক্ষ ভারতের জাতীয় খাবার কি অপশন এ লিট্টি চোখা অপশন বি সাম্বার অপশন সি ডাল ভাত অপশন ডি খিচুড়ি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি খিচুড়ি কোন দেশে কুকুরের ঘেউ ঘেউ শব্দ নিষিদ্ধ অপশন এ ইতালি অপশন বি কোরিয়া অপশন সি নেপাল অপশন ডি কানাডা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ইতালি সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো অপশন এ হরিণ অপশন বি হাতি অপশন সি বাঘ অপশন ডি শেয়াল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাতি কোন প্রাণীর দুধ থেকে তৈরি পনির সর্বোচ্চ দামে বিক্রি হয় অপশন এ মহিষ অপশন বি ছাগল অপশন সি গাধা অপশন ডি গরু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গাঁধা কোন সবজি এ লাউ অপশন আলু সি পেঁয়াজ কুমড়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কুমড়া ম্যাগি খাওয়ার ফলে কোন রোগ হতে পারে অপশন এ ক্যান্সার অপশন বি সুগার অপশন সি টিবি অপশন ডি স্মল পক্স এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায় অপশন এ আপেল অপশন বি কলা অপশন সি আনারস অপশন ডি আম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কলা খালি পেটে ভাতের মার খেলে কোন রোগ ভালো হয়ে যায় অপশন এ ক্যান্সার অপশন বি আলসার অপশন সি অ্যানিমিয়া অপশন ডি কোষ্ঠকাঠিন্য এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কোষ্ঠকাঠিন্য প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয় অপশন এ দুধ অপশন বি কিশমিস অপশন সি কলা অপশন ডি আম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কিশমিশ সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায় অপশন এ কাঁচা হলুদ অপশন বি লেবুর রস অপশন সি মধু অপশন ডি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাঁচা হলুদ নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধা শক্তি বৃদ্ধি পায় অপশন এ বেগুন অপশন বি গাজর অপশন সি শশা অপশন ডি পটল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গাজর কোন ফল খেলে দাঁতের জীবাণু দূর হয়ে যায় অপশন এ কাঁঠাল অপশন বি স্ট্রবেরি অপশন সি আনারস অপশন ডি পেয়ারা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আনারস লেবুর সাথে কোন খাবার খেলে মৃত্যু হতে পারে অপশন এ কাঁঠাল অপশন বি আম অপশন সি মধু অপশন ডি পেঁপে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেঁপে কোন ফল হার্টের রোগে ঔষধের মতো কাজ করে অপশন এ স্ট্রবেরি অপশন বি পেয়ারা অপশন সি আপেল অপশন ডি আম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আপেল কখন খাবার না খেলে মুখে দুর্গন্ধর সৃষ্টি হয় অপশন অপশন এ সকালে দুপুরে সি বিকেলে অপশন ডি রাতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সকালে কোন রোগ থাকলে হাত পা ঘেমে থাকে অপশন এ হৃদরোগ অপশন বি অ্যানিমিয়া অপশন সি ক্যান্সার অপশনটি ডি ডায়াবেটিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশনটি ডি ডায়াবেটিস আট ঘন্টার বেশি ঘুমালে কোন রোগ হয়ে থাকে অপশন এ ক্যান্সার অপশন বি আলসার অপশন সি ডায়াবেটিস অপশন ডি হৃদরোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ রোগ থাকলে ঘুম কম হয়ে থাকে অপশন এ ডায়াবেটিস অপশন বি ক্যান্সার অপশন সি হৃদরোগ অপশন ডি এনিমিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হৃদরোগ বন্ধুরা আপনার এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন নারকেল তেলের সাথে কি মিশালে চুল পাকবে না অপশন এ আদা অপশন বি রসুন অপশন সি চিনি অপশন ডি লেবু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লেবু কোন দেশে সবচেয়ে বেশি হীরা পাওয়া যায় অপশন এ আমেরিকায় অপশন বি জাপানে অপশন সি ব্রাজিলে অপশন ডি চীনে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ব্রাজিলে কিসির গুঁড়ো রাতে ঘুমনোর আগে খেলে পুরুষের শক্তির গুণ বেড়ে ওঠে অপশন এ শিমুল গুঁড়ো অপশন বি লবঙ্গের গুঁড়ো অপশন সি অশ্বগন্ধা গুঁড়ো বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন